আমি আবার কিছু কিছু প্রশিক্ষণ করছিলাম, ইমাম প্রশিক্ষণ করছিলাম এরশাদ সাহেবের সময়। ওই প্রশিক্ষণের মধ্যে আমাদের বলছিল যে আপনারা বিদেশি গরু এগুলো এগুলো লালন পালন করবেন। দেশি গরু একটা 1 কেজি দুধ দেয়, আর বিদেশি গরু পালে অনেক সময় 10 কেজি 15 কেজি দুধ পাওয়া যায়। এই জন্য আমি বিদেশি গরু ওখান থেকে শুরু করছি আমি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একজন মাদ্রাসার শিক্ষক, যিনি শিক্ষকতার পাশাপাশি গড়ে তুলেছেন সুন্দর একটি গরুর খামার। কিভাবে এই গরুগুলোকে পালন করা হচ্ছে, খরচের পরিমাণ কেমন, কিভাবে গরু পালন করলে আপনি অতি দ্রুত সফলতা অর্জন করতে পারবেন, এইসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে। এই মুহূর্তে অবস্থান করছি Mymensingh জেলার ভালুকা উপজেলার কাচিনা ইউনিয়ন কাদিগড় গ্রামে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল খালেক।
আপনি গরু পালন করেন কত বছর যাবত?
50-এর উপরে হয়েছে।
50-এর উপরে?
জি।
প্রথম শুরুটা ছিল কয়টা থেকে?
প্রথম শুরু করছি দুইটা গরুর থেকে, গাভীর থেকে।
তারপর কয়টি গরু হয়েছে?
তারপরে এরকম 14-15টা হয়েছে, বিক্রি করছি।
কোন ধরনের গরু পালন করলে লাভ বেশি, গাভী না ষাঁড় গরু?
আমি গাভীর থেকে শুরু করে আবার নিজের গাভীর থেকে আবার সার হয়েছে, ওইগুলো বিক্রি করছি, আপনার হয়েছে।
তার মানে গাভী গরু পালন করলে সবচেয়ে ভালো বেশি?
জি।
এখানে খরচটা কেমন হয়?
খরচ মোটামুটি হয় বাড়াই, এরকম নিজের খেরের থেকেই, নিজের খের জমির থেকে খের হয়, খের খাওয়াই, খড়, এই খড় আবার আবার ঘাস বাগান করি, বাগানের থেকে ঘাস উৎপাদন করি, এখানে সার দেই।
খরচের তুলনায় লাভের পরিমাণ বেশি?
লাভের পরিমাণ বেশি।
সামনে কি আরো বেশি আকারে গরু পালন করবেন?
হ্যাঁ, এরকম চিন্তা আছে।
আপনার কাছে আমরা আরেকটা বিষয় জানতে চাচ্ছি, অনেকে গরু পালন করে লস হয়, এটা হওয়ার কারণটা কি?
সঠিকভাবে যত্ন নেয় না, সঠিকভাবে খাবার দেয় না, যত্ন নেয়, লস হয়ে যায়।
তার কারণে লস হয়। আপনি কিভাবে পালন করতেছেন?
আমি এটা নিজে নিজেই চেষ্টা করি, এই শিক্ষকতা করি, আবার ফাঁকে ফাঁকে গরু পালি, আবার এইগুলি মনে করি হাল চাষ করতাম, এখনো হাল চাষ করি না, এখন খালি শুধু বিক্রি করি আর দুধ উৎপাদন করি, বাছুর উৎপাদন হয়, এটা থেকে আবার সার হয়, বকনা হয়, এগুলি আবার রাখি। এইভাবেই এইভাবে আবার আস্তে আস্তে ইনশাল্লাহ আমি বিক্রি করে অনেক লাভবান হয়েছে আর কি। জায়গা জমিনে রাখছে বহুত গরু বিক্রি করে।
এই গরুর টাকা দিয়ে?
জি, গরুর টাকা দিয়ে।
কিভাবে গরু পালন করলে একজন প্রান্তিক খামারি তাড়াতাড়ি লাভবান হতে পারবে?
এটা গরুর যত্ন নিতে হয়। আমি 3 মাস পর পরে গরুর কৃমি ওষুধ খাওয়াই, আবার এরকম এই ভিটামিন জাতীয় ওষুধও খাওয়াই। এরপরে আবার কি করি, ওই ঘাস উৎপাদন করি নিজের এই বাগানের থেকে, জায়গার থেকে। এমনি একাশিয়াম গাছের বাগানের গেছে ঘাস, সার দিয়ে ঘাস উৎপাদন করি। এইগুলি দিয়েই আমি বাইরে থেকে বেশি ওই খাবার নিজের খড় খাওয়াই এবং ঘাস, আর অন্য কিছু না। আর এমনি ওই যে এই প্যারাগন এগুলো খাদ্য টাদ্য এগুলো খাওয়াই, ভুসি খাওয়াই। এতে আমার অনেক লাভ, আমি গরু বিক্রি করে অনেক লাভবান হয়েছি।
প্রথমে কয়টা গরু থেকে শুরু করলে ভালো হবে যারা নতুন আছে তাদের জন্য?
আমি তো দুইটা থেকে শুরু করছি, দুইটা দিয়ে হাল চাষ করতাম, ওই যে আমার দেবার বাচ্চা হইতো, এইরকম মনে হয় দুইটা থেকে যথেষ্ট হয়। দুইটা তিনটা থেকে শুরু করলে পরে আস্তে আস্তে ওই হয়ে যায়, গরু বাইরে যায়। দুইটা থেকে শুরু করছি আমি।
এই যে গরু পালন করতেছেন, নিজের কাছে কেমন লাগে?
ভালো, আমার কাছে গরু ছাড়া আমার ভালো লাগে না। নিজের হাতে দুধ উৎপাদন করি, দুধ নিজের হাতে দহন করি, নিজের হাত পরিষ্কার করে গোবর, গরু প্রতিদিন গরু আমি গোসল করাই।
ভালো লাগে না?
প্রতিদিন আমি বেশি থাকলেও গরু গোসল করে হালাই, এবং গরুর যে ঘরটা ওটা উপরে ধুইয়া পরিষ্কার করে রাখি সবসময়।
আপনার যে গলিঘরটা দেখতে পাচ্ছি এটা একেবারে খোলামেলা, এরকম কেন?
এই খোলামেলা রাখলে গরুর বাতাস লাগে, আলো বাতাস লাগে, গরু ভালো থাকে। আবার শীতের সময় আবার এই পলিথিন দিয়ে গেলে আবার আবার ই করে মুড়াই দিই, রেখে দিই।
এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটা কেমন?
এটা পরিষ্কার পরিচ্ছন্নতা ভালো। এই আপনার আমার জায়গাটাও খোলামেলা, ভালো বাতাস লাগে, গরুও ভালো থাকে।
পরিষ্কার রাখতে হয়।
জি, খোলামেলা থাকলে গরু বা গায়ে বাতাস লাগে, ভালো ভালো থাকে।
দেশি গরু ভালো বেশি না বিদেশিগুলো ভালো?
আমি বিদেশ করেই পালি। এই ক্রস ই করে এগুলো আমি ক্রস থেকে, দেশের থেকে ক্রস করছি, এগুলো ক্রস হয়েছে। এটা আগে দেশে ছিল, পরে অনেক যে ক্রস, সবগুলো সব ক্রস।
এই যে গরুগুলো পালন করতেছেন, প্রতি বছরে কি একটি করে বাছুর হচ্ছে, বংশ বিস্তার বেড়ে যাচ্ছে?
হ্যাঁ, এটা প্রতি বছর একটা বাচ্চা দিতেছে।
এইভাবে পালন করলে আস্তে আস্তে লাভবান হওয়া যাবে।
হ্যাঁ, লাভবান।
অনেকেই লস খায়, কেন এটা?
এটা যত্ন না নেওয়ার কারণে, যত্ন ঠিকভাবে অনেক সময় গরু মারা যায়, ওই সময় অসুস্থ হয়ে পড়ে, আবার ওই সময় সঠিকভাবে যত্ন নেয় না, যার ফলে গরুগুলি এরকমভাবে দুর্বল হয়ে পড়ে, তখন লস খায়। এগুলোকে রাত্রে দিনে সবসময় খেয়াল খবর নিতে হয় এগুলি, কোন সময় কি সমস্যা হইতেছে খেয়াল খবর হয়, কোন সময় পানি দরকার চাইতে পারে না, ওরা তো কথা বলতে পারে না, ওরা নিজেরই বুঝতে হবে ওরা কোন সময় কি দরকার, ওরা কোন সময় গরমের মধ্যে তার বাতাসের দরকার, আর কোন সময় শীতের সময় তার কি এই গরমের দরকার, এটা নিজের বুঝা তার সঠিকভাবে কোন সময় পানির দরকার, কোনো খাবার দরকার, কোন গোসলের দরকার, এগুলো ওরা তো বলতে পারে না। এই জন্য নিজেই বুঝা সঠিকভাবে করলে লাভবান হওয়া যাবে। আর যদি এইগুলি বেশকম হয়ে যায় তাহলে অনেক সময় গরু অসুস্থ হয়ে পড়ে এবং গরু অনেক সময় মারাও যায়।
রোগ ব্যাধির দিকে খেয়াল করতে হয়। আমি আবার কিছু কিছু প্রশিক্ষণ করছিলাম, ইমাম প্রশিক্ষণ করছিলাম এরশাদ সাহেবের সময়। ওই প্রশিক্ষণের মধ্যে আমাদের বলছিল যে আপনারা বিদেশি গরু এগুলো এগুলো লালন পালন করবেন। দেশি গরু একটা 1 কেজি দুধ দেয়, আর বিদেশি গরু পালে অনেক সময় 10 কেজি 15 কেজি দুধ পাওয়া যায়। এই জন্য আমি বিদেশি গরু ওখান থেকে শুরু করছি। আমি ১১৮৬ সালে প্রশিক্ষণ করছি।
তার মানে আমরা জানতে পারলাম বিদেশি গরুতে লাভ বেশি, খরচের পরিমাণও তো বেশি।
লাভ বেশি, হ্যাঁ। হ্যাঁ, খরচের পরিমাণ বেশি হলে লাভের পরিমাণে বেশি।
আপনার কাছে
বিদেশি গরু একটা করে 1 কেজি দুধ দেয়, আর বিদেশি গরু, দেশি গরু 1 কেজি দুধ দিল, আর বিদেশি গরু কমপক্ষে 10 কেজি 15 কেজি দুধ দিতেছে। হ্যাঁ, আর এখন 5 কেজি নিচে তার হইতেছে না, 4 কেজি 5 কেজি। আমি এখনো 4 কেজি 5 কেজি দুধ পাড়াইতে পারি। এই জন্য আমি বিদেশি গরুই পালি। এরপরে প্রশিক্ষণের পরের থেকে আমি বিদেশি গরু শুরু করছি। আমি এই এলাকার বাসীদেরকে সবাইকে আমি পরামর্শ দিচ্ছি, আপনারা বিদেশি গরু পালেন। এবং আমি নিজেও ওই তাদের সহযোগিতা করছি, মানুষের বাড়ি বাড়ি ইঞ্জেকশন করে দিচ্ছি, এরকম অনেক কিছু করছি। তারপরে এগুলো আমি শিক্ষকতা করি, তারপরে যাই, এগুলো আমার দ্বারা সম্ভব না। আমি অনেক প্রশিক্ষণ নিয়েছিলাম, তারপরে এগুলো ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিয়ে নিজেই মনে করতেছি আর মানুষ পরামর্শ দিই, নিজেরা আপনারা করেন, বিদেশি গরু পালেন, বিদেশি গরুতে লাভ বেশি।
সব মিলিয়ে ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ তাআলা ভালো রাখছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।